তাই বলেছি। এই নাও, তোমাদের সবার জন্য একটা করে বেলুন নিয়ে এনেছি, নাও মন্ত্রী তুমিও একটা নাও না, সবাইকে একটা করে বেলুন দাও।
কি হলো, কি হলো মন?
কিনছি, এই নাও, তোমাদের সবার জন্য একটা করে বেলুন এনেছি, নাও মন্ত্রী তুমিও একটা নাও। আরে কি হলো মন্ত্রী, নাও না একটা।
যাবো না।
হাত পা ছোড়াছুড়ি নয়, এ হলো মশা নৃত্য।
তা ধিন ধিন তা।
তা ধিন তা, তা ধিন তা, না না, তুমি তো নাচ করো, তুমি তো জানো।
তা ধিন তা।
হ্যাঁ, তুমি যতটুকু মন চায় বলতে থাকো, ফ্রি ফ্রি বলো না, মন খুশি বলো।
মানে বলতে থাকো। হ্যাঁ হ্যাঁ
ওকে ওকে ওকে, স্টার্ট করবো কি আমরা?
হ্যাঁ,
হ্যাঁ, প্রথম, দ্বিতীয়, তৃতীয় মশা, রেডি তো?
হ্যাঁ, রেডি রেডি।
ওকে শুরু। হ্যাঁ, আপনারা কিছু না দেখে বলবেন, মুখস্থ হয়নি এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু কিউ দিয়েন।
মোটামুটি আছে আমাদের মুখস্থ, মোটামুটি আছে,
আচ্ছা বলেন, প্রথম রাজা, প্রথম মশা বলেন।
এই কটা বাজে রে?
বাজাবাজি দিয়ে দরকার নেই, রাজা বাহাদুর আসলে আমাকে ডেকে নিও, আমার বড্ড ঘুম পাচ্ছে।
বলো কি?
তেরে
আচ্ছা, এসব হচ্ছেটা কি?
এটা কিউ তোমার? হ্যাঁ, আচ্ছা এসব হচ্ছেটা কি তোমার, কি এটা বলো।
তেরে কেটে তেরে কেটে তা।
হুম,
এ তোমারও কি মানুষের মতো মাথা খারাপ হয়ে গেল নাকি? আমরা হলাম মশা, আমরা কেন হাত পা ছোড়াছুড়ি করব?
এ হাত পা ছোড়াছুড়ি নয়, এ হলো মশা নৃত্য। তা ধিন তা তা।
তুমি তো নাচ করো, তুমি তো জানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা ধিন তা তা না ধিন তা না।
হ্যাঁ, ধিন তা না, হ্যাঁ তো সুরে সুরে বলতে হবে।
দিক দিনে বলে দেবো।
হ্যাঁ বলতে পারো, কোনো ব্যাপার না, যতগুলো মন পারো।
যা মনে চায়।
তোমরা যদি মশা নৃত্য শিখ, তোমার যদি হুম
আচ্ছা আমি বলি, তোমার যদি মশা নৃত্য শিখতে ইচ্ছে করে তাহলে চলে এসো।
এ না ভাই থাক, এ তোমার মতো হাত পা ছোড়াছুড়ি করার চাইতে ওই আমার লেফট রাইট করাই ভালো।
হুম
আমি মিলিটারি মশা হব, লেফট রাইট লেফট রাইট।
তোমরা হলে অশিক্ষিত মশা। ওই যে দেখো একজন দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমিয়ে গেছে।
আর যাই বলো, অশিক্ষিত বলবে না, মূর্খ বলবে না। কাল আমি যে বাড়িতে রক্ত খেতে গিয়েছিলাম সেখানে একটা ছড়া শিখেছি, বলবো বলবো?
বলো না, বলো না।
ইংরেজি ছড়া কিন্তু, বুঝবে তো?
সব মশারাই ইংরেজি বোঝে।
Humpty Dumpty sat on a wall.
তারপর তারপর
আরে দাঁড়াও না, আমার পেটে আসছে কিন্তু মুখে আসছে না। Humpty Dumpty sat on a wall.
এই গরু নিয়ে যায় রাখালের পাল, Humpty Dumpty sat on a wall.
আরে গাধা, বাংলা
না না, এখন দ্বিতীয় মশা কই?
হ্যাঁ হ্যাঁ,
দ্বিতীয় মশা কেন ভুল করলে?
না না,
বুঝলে, হ্যাঁ হ্যাঁ, এই তো মিলে গেছে ওইটা।
ও
হ্যাঁ হ্যাঁ, এই তো
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো মিলে গেছে।
মিলে গেছে। হ্যাঁ হ্যাঁ, তারপর তুমি গাধা।
আরে গাধা, বাংলা ইংরেজি মিলেই কি ছড়া?
না না, ব্যাপারটা হয়েছে কি, হামটি ডামটি মুখস্থ হবার পরে আমি ছেলেটিকে কামড়ে দিই, ছেলেটিও কাঁদতে থাকে। দ্বিতীয় লাইনটি পড়েনি, তাই আমারও আর মুখস্থ হয়নি।
আমি রোজ রাতে যে ছাত্রটির রক্ত খেতে যাই সে তো ইংরেজি পড়তেই চায় না, শুধু বাংলা ছড়া।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
Humpty Dumpty sat on a wall, how I wonder what you are, up above also high, like a diamond in the sky.
এই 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 এই, তোমরা সবাই চুপচাপ বসে পড়ো, কেউ কোনো কথা বলবে না। আমাদের রাজা বাহাদুর এখনই চলে আসবে।
সেই কখন থেকে বসে আছি, রাজা তো আসছেই।
আমারও খুব ঘুম পাচ্ছে, আমিও আর দাঁড়াতে পারছি না।
মন্ত্রী মশাই, এই আমাদের এই রাজাটাকে পাল্টাও।
কেন রাজা পালাতে হবে কেন?
এই আমাদের এই রাজাটা না এই বুড়ো হয়ে গেছে, সেই সকাল থেকে আমাদের বসিয়ে রেখেছে, এখন সূর্য মাথার উপর।
আর একটু সবুর করো না, আমি তো কদিন পর রাজা হব, তখন আর তোমাদের কোনো দুঃখ থাকবে না।
তুমি রাজা হবে মানে? তোমার জন্ম কোথায়?
কমলাপুরের বস্তিতে।
তোমার তো সাহস কম নয়, কমলাপুরের বস্তিতে জন্ম নিয়ে তুমি হবে রাজা?
আরে মশাই, আপনার জন্ম কোথায়?
আমার জন্ম, আমি আর আমাদের রাজা দুজনেই ধানমন্ডির নর্দমায় জন্মেছি।
নর্দমার বস্তির মধ্যে কোনো পার্থক্য নেই জাহাপনা।
অবশ্যই আছে।
না নেই।
চুপ চুপ চুপ, ওই দেখো।
সর্বনাশ!
পালাও।
এই সবাই এক পাশে চলে এসো।
গানটা গাচ্ছি না, হ্যাঁ মশার রাজা আমি দিব।
হুম হুম।
আর রাগ করো না, আমার একটু আসতে দেরি হয়ে গেল, কি করব বলো, বাড়ি থেকে বেরিয়েই ছিলাম, এমন সময় চট্টগ্রাম থেকে 500 মশা এসে হাজির হয়ে গেছে।
কেন কেন চট্টগ্রামের মশা ঢাকায় এলো কেন?
কেন কেন চট্টগ্রামের মশা ঢাকায় এলো কেন?
আরে বললো কি না, রাজা মশাই চট্টগ্রামে ভীষণ টর্নেডো, জলোচ্ছ্বাস, 10 নাম্বার বিপদ সংকেত চলছে, আমাদের ঢাকায় নিয়ে আসুন। আমি বললাম তা হয় নাকি, আরো কিছুদিন এই চট্টগ্রামেই থাকো।
না না রাজা মশাই, আর কোনো মশাকে ঢাকায় আসতে দেবেন না।
এমনিতেই আমরা মানুষের চেয়ে অনেক গুণ বেশি, খাবার মেলে না।
আমিও তাই বলেছি, এই নাও, সরি, আমিও তাই বলেছি, এই নাও তোমাদের সবার জন্য একটা করে বেলুন নিয়ে এনেছি, নাও মন্ত্রী তুমিও একটা নাও না, সবাইকে একটা করে বেলুন দাও।
কি হলো? কি হলো মন? কি হলো মনে?
কি হলো অবশেষে?
না শেষেটা, কিন্তু মন্ত্রী মশা, সরি সরি সরি, হ্যাঁ আচ্ছা, আমিও তাই বলেছি, এই নাও তোমাদের সবার জন্য একটা করে বেলুন এনেছি, নাও মন্ত্রী তুমিও একটা নাও।
না, এটা ব্র্যাকেটে।
আরে কি হলো মন্ত্রী, নাও না একটা।
যাব না, মন্ত্রী মশাই অভিমান করেছে।
কেন আমার মন্ত্রী অভিমান করলো কেন? নাও না সোনা, একটা বেলুন নাও না।
না, নেব না।
আহা রাগ করে না, একটা চকলেটও তোমাকে দিলাম, এইবার খুলে বলো তো কি হয়েছে তোমার?
যাবো না। ও বলছিল কি নর্দমার মশা আর বস্তির মশা নাকি একই ব্যাপার।
না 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 না, তা হবে কেন? কে বললো তোমাকে এসব কথা? কোথায় নর্দমার মশা আর কোথায় বস্তি?
আপনিই তো বলেছেন নর্দমার বস্তিতে কোনো পার্থক্য নেই জাহাপনা।
তাই নাকি বলেছিলাম?
জি।
মিথ্যা কথা, তুই একটা কালা মশা।
চুপ, তুই একটা মোটা মশা।
আয় আয় দেখি কার শরীরে শক্তি বেশি।
আহা, কি মুশকিল বলো তো, কেন ভুলে, ও সরি, আহা কি মুশকিল বলো তো, কেন ভুলে যাও যে আমরা মশা, আমরা অনেক উন্নত প্রাণী।
ভুলে যাও, ভুলে যাও যে।
আমরা কেন মানুষের মতো আমরা মানুষের মতো কি আর ঝগড়া করতে পারি? এসো, তোমরা তো জানো যে রাজা হিসেবে আমার আজ 2.5 দিন পূর্ণ হলো। এ এক আনন্দের ব্যাপার। আমি মশাদের মধ্যে প্রথম রাজা যে 2.5 দিন পর্যন্ত রাজা থাকতে পারলাম।
হ্যাঁ, এ কারণেই তো আমি আজ উৎসবের আয়োজন করেছি।
মশা রাজা, কি হয়েছে?
এ কি, পাটা তো মচকে গেছে।
যে
যে লোকটি আমাদের মারবার জন্য ওষুধ ছিটিয়েছে।